কুমিরই ওগুলো।
মানে কি জানি ওপরে ঘাস ফাস লাগিয়ে রেখেছে নাকি ওই কচুর। না ঠিক আছে, ভালো।
এই মেয়েটি, তুই কুমিরের কাছে যাবি, অত ওকে ঝুঁকে পড়েছিস কেন?
ভুল করে ঢুকে পড়েছিলাম সাপের ঘরে, নানা রকম সাপ দেখার জন্য। তো ভাই রে ভাই, মানে সাপ কি দেখবো, মানুষের এত ঠেলাঠেলি, মানে বাইরের মানুষেরই ঠেলাঠেলি দেখতে দেখতে সাপ কি দেখবো, সাপই ভয়ে বাইরেই বেরোয়নি এদের ভয়ে। ভাবছে এরা কোথা থেকে কোন পশু চলে এসছে রে বাবা, ঠেলাঠেলি করছে। মানে এত ঠেলাঠেলি খেয়েছি, লাস্টে আমি বাইরে বেরিয়ে পালিয়ে এসেছি। দেখো এত পরিমাণে ভিড়, কি বলবো, মনে হয় বাড়িতে আর একটাও লোক বাকি ছিল না, সবাই চিড়িয়াখানাতে গিয়েই চলে গেছে। দেখো এখানে আমরা দেখতে পেয়েছি টাইগার। ওহো দেখো তার হাঁটা দেখে মনে হচ্ছে কত দিন মানে মানুষ পেটে পড়েনি, হয়তো কেউ একটা পড়ে গেলে ওর সামনে তাকে ছিঁড়ে খেয়ে ফেলবে, কিন্তু কোনো উপায় নেই। ও আছে কাঁচের ওপারে, আমরা আছি কাঁচের বাইরে, তাই জন্য ও বুঝতে পারছে না কীভাবে এদিকে আসবে। তো দেখো এখানে সিকিউরিটি গার্ডও আছে সামনে, সরিয়ে দিচ্ছে আমাদেরকে। এই দেখো, আর এই যে আর একজন আছে, ইনি ঘুমাচ্ছেন। তো আমাদের আবার সেকেন্ড একটা লাঞ্চ টাইমে আমরা বসে গেছি ফল নিয়ে, তো নানা রকম, কারণ এত ভিড়। আর ওই দেখো জলের লাইনের লাইনটা দেখো, জল নিচ্ছে লাইন দিয়ে আমার মা। আর এই দেখো আমরা খেতে বসে গেছি, তো লেবু খাচ্ছি এখন। তারপরে চারিদিকে শুধু লাইন, ভিড়টা দেখো শুধু। আর চিড়িয়াখানায় যত পশু চলে এসছে পশু দেখার জন্য, তার মধ্যে আমিও একটা আছি। এই দেখো আপেল খেলাম। তো চলো আবার কিছু দেখাবো। এই দেখো ময়ূরটা দেখো জাস্ট, মানে এরা আর পেখম মেলছে না ঠান্ডার জন্য, মানুষের ভয়ে ওরা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা চলে গেছি দেখার জন্য। দেখো এটা হচ্ছে ওই পাখির যত খাঁচা বানিয়েছে, তো এর মধ্যে একটা কি আছে দেখলাম, যে যেটা বানিয়েছে খাঁচার মধ্যে দিয়ে ঢুকে এ যে যেটা নতুন বানিয়েছে না, যে খাঁচার ভেতরে মানুষ আর বাইরে পশু পাখি, ওইটা বন্ধ আছে গেটটা, এমনি বাইরে দিয়েই দেখছিলাম আমরা, কারণ পঁচিশে ডিসেম্বরে এত পরিমাণে ভিড় ছিল, তাই ওই গেটটা বন্ধ রেখেছে, নাহলে খাঁচার ভেতর দিয়েই মানুষকে ঢোকার সুযোগ হয়তো করে দিত। তো এটা দেখতে পাচ্ছ আমরা বাইরে দিয়ে দেখছি, আগে এটা ছিল না। তো চলো দেখতে থাকো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো অবশ্যই। আর আমি চিড়িয়াখানায় গেলাম হয়তো আবার আর আট ন বছর পরে, তো তোমরা লাস্ট কবে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কী কী পশু দেখলে অবশ্যই জানিও, কী কী দেখতে পেলে না বলো। কিছু হয়তো মিস হয়ে যেতেই পারে, তো সেগুলো আমি আবার পোস্ট করে দেবো। চলো আমরা বসে গেছি বিকেলবেলার টিফিন টাইমে। এনেছি দেখো চাউমিন, আর এখানে বানাচ্ছে এরা আলু কাবলি মশলা মুড়ি। তো বানাতে বসে গেছে, এত পরিমাণে ভিড়, আর মা আর মাসি তো কিছু দেখতেই চাইছে না, বারবার বসে পড়ছে। তো তাই জন্য আমরা এখন খেতে বসে গিয়েছি, দেখতেই পাচ্ছ। তো তারপরে আবার দেখাবো তোমাদের কিছু, যদি আমি দেখার চান্স পাই তো, কারণ এত পরিমাণে ভিড় মানে কিছু বলার নেই। এখানে দেখো পরোটা মিষ্টি সব রকমই আছে। চলো আবার খাওয়া দাওয়া হবে, কারণ আজকে যা অবস্থা মনে হচ্ছে আর কিছু দেখা দেখতে পাবো না আমরা। তো আমরা তো বসে গেছি আলু কাবলি খেতে। যাই হোক, পিকনিক মতন একটা হয়ে গেল, কিছু দেখতে পাই আর না পাই। দেখো আমাদের আলু কাবলি বানানো কমপ্লিট। তো আমি আর কথা বলতে পারছি না, কারণ এখন খাবো আলু কাবলি। তো চলো আবার দেখিয়ে দেবো তোমাদের যদি কিছু দেখতে পাই, আর না হলে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা।